বাড়িতে মাংস রান্না হয়েছে শুনে মহা আনন্দে মাকে বললাম, মা, মুরগির লেগ পিসটা আজকে আমাকে দেবে? মা বলল, এটা তোর ভাই খাবে, তুই এমনি মাংস খা, এমনি মাংস তো অনেক আছে। কথাটা শুনেই আমার মন খারাপ হয়ে গেল। আমার মন খারাপ দেখে বাবা বলল, লেগ পিস তো দুটো আছে, মেয়েটা খেতে চাইছে যখন একটা দাও, দুটো লেগ পিস দুজনকে দাও। মা বলল, বাবু দুই বেলায় মুরগির পা ছাড়া ভাত খাবে না, ছেলেটা পা খেতে পছন্দ করে খুব। আমি বললাম, আচ্ছা তাহলে ভাইকেই দিও, আমার লাগবে না, এমনি মাংসই দাও। ভাই আর আমি সমবয়সী, এক বছরের ছোট বড় হয়তো, দুজনে একই ক্লাসে পড়ি। ভাই হওয়ার পর থেকেই দেখে এসেছি মা এইভাবেই পক্ষপাতিত্ব করছে। না, আমি ভাইকে কখনো হিংসা করি না, তবুও মনের অজান্তেই ভালো লাগাগুলো মুখ থেকে বেরিয়ে যায়। যখন বুঝতে পারি এটা ভাইয়ের জন্য বরাদ্দ, তখন আর জেদ করি না। বাবা এ নিয়ে একটু প্রতিবাদ করত। বাবা চাইতো দুজনেই যেন সমানভাবে সব কিছু পায়, তবুও মা ভালো জিনিসগুলো ভাইয়ের জন্যই সবসময় রাখত। যাই হোক, সময় এভাবেই যেতে লাগলো। দুজনেই একসাথে মাধ্যমিক পরীক্ষা দিলাম। প্রণয় মানে আমার ভাই পাশ করলো সেকেন্ড ডিভিশন নিয়ে, আর আমি পেলাম স্টার মার্কস। মনে মনে ভেবেছিলাম মা হয়তো এবার একটু পক্ষপাতিত্ব করাটা বন্ধ করবে, আর বাবা তো খুব খুশি হবে আমি জানি। কিন্তু আমার ভাবনা পুরোপুরি ভুল হলো। আমাদের মধ্যবিত্ত পরিবার, বাবার ইনকাম সামান্য। আমার রেজাল্ট ভালো হওয়া সত্ত্বেও বাবা আমাকে ভর্তি করালেন আর্টস নিয়ে, আর প্রণয়কে ভর্তি করালেন সায়েন্স নিয়ে। বাবা বলেছিল উচ্চ মাধ্যমিক পাশ করেই নাকি আমাকে বিয়ে দিয়ে দেবে, তাই সায়েন্স নিয়ে পড়ে টাকা খরচ করার কোনো মানে হয় না। যে বাবা সব সময় চাইতেন দুজনে সমান অধিকারে বড় হই, সেই বাবাই আজ সব থেকে বড় পক্ষপাতিত্বটা করলো আমার সাথে। বুঝলাম আমি মেয়ে, ও ছেলে, ছেলেদের অধিকার সব সময় বেশি। কিন্তু তারপরেও আমি হাল ছাড়িনি। পড়াশোনা করে উচ্চ মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করি। তারপর নিজের মেধার জোরে পাঁচ বছর পড়াশোনা করার পর আমি আজকে এক সরকারি চাকুরে।
আর আমার ভাই অনেক আগেই পড়াশোনা ছেড়ে দিয়েছে, বাবার কাছ থেকে টাকা নিয়ে এখন ব্যবসার চেষ্টা করছে। যাই হোক, নিজের জীবন থেকে অন্তত একটা কথা উপলব্ধি করতে পেরেছি, যেখানে নিজের বাবা মাই মেয়েকে দূরে সরিয়ে রাখে শুধুমাত্র সে মেয়ে হয়ে জন্ম নিয়েছে বলে, সেখানে আমরা সমাজকে দোষ দিয়ে কি করব? তবে হ্যাঁ, আমরা মেয়েরাও সুযোগ পেলে নিজেকে প্রমাণ করতে পারি, আমরাও দায়িত্ব নিতে পারি।